Hi and welcome back to Amay Tomay Mile. যারা তোমরা আজকে আমাকে প্রথমবার দেখছো, হাই গাইস, আমি Jhilik Chakraborty Raha and welcome to our channel. আজকে এখন বাজে হচ্ছে অলমোস্ট রাত সাড়ে এগারোটা। কালকে আমার মর্নিং শিফটও আছে, বাট ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তোমাদের সাথে যখন সব কিছু শেয়ার করি, এটা কি করে না করি। তো এই যে একটা piggy bank দেখতে পাচ্ছ, আমি Dubai হয়ে এসছি, হয়ে গেছে এক বছর, এখনো হয়নি, নেক্সট মান্থে এক বছর হবে। এক বছর ধরে আমি আর তন্ময় মিলে এতে আমরা খুচরো টাকা জমাচ্ছি আর কি, Dubai currency. যেরকম আমরা ইন্ডিয়াতে সবাই জমাই, সবার বাড়িতে আছে আমি জানি লক্ষ্মীর ভাঁড়। এখানে তো আর ওরকম ভাঁড় দেখতে পাইনি, এখানে এই piggy bank দেখতে পেয়েছিলাম আমি আসার সাথে সাথে, তখনই আমি এটা কিনেছিলাম। যে তখনও তো ভালো করে স্যালারি ট্যালারিও পাওয়া শুরু হয়নি, বাট এটা কিনেছিলাম যে যখনই যা পেতাম টুক করে এক dirham হোক, ফিফটি ফিলস হোক, আমরা ঢোকাতাম। তো এখন আজকে ঠিক এক বছর পর ভাবলাম এটা খুলি, দেখা যাক এর মধ্যে আমরা দুজনে মিলে কত টাকা জমাতে পেরেছি। And it's quite heavy. তো চলো তোমাদের সাথে যখন সবই শেয়ার করি, এই ছোট্ট জিনিসটাও নয় শেয়ার করি। চলো, কি সুন্দর দেখতে দেখো। আর এটা খোলার কোনো অপশন ছিল না, which was the best thing আর কি। খোলার অপশন থাকলে মাঝে মধ্যে খুলে নেওয়া যায়, তো এটাকে ভাঙতেই হবে। সাবধানে বাবাই, হাত সাবধানে। হ্যাঁ, দেখা যাক আমরা টুক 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 করে কত জমিয়েছি। বাবাই হাত কিন্তু সাবধানে বাবাই। ইয়েস, <laughs> তো কাউন্ট করতে তো আমার কালকে ভোরবেলা হয়ে যাবে মনে হচ্ছে। হুম, আরে বাপরে, হাফ হাফ করে ঢালো, হাফ হাফ করে ঢালো, একসাথে পারবো কাউন্ট করতে? আস্তে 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 রে, আমার কানটা গেল গেল আমার কানটা।
আমি আজকে কাউন্ট করে উঠতে পারবো না এটা। ও মাই গড, হ্যাঁ, it's all mine,
All yours.
all mine.
Clear.
Oh my গড,
এখনো রাখা যাবে, আবার রাখা যাবে এটাতে চাপ নেই। নাও।
এত খুচরো জমিয়েছি আমরা এক বছরে।
হুম হুম
হ্যাঁ, দেখে ভয় করছে, কাউন্ট করতে ইচ্ছে করছে না, আমাকে ছেড়ে দাও। আমরা এখান থেকে দশ দশ করে কাউন্ট করা শুরু করেছি। এই যে এখানে দশ দশ করে রাখছি, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হয়ে গেছে অলরেডি। ফিফটি ফিলস পরে করবো, আগে এক দেরামগুলো করে নাও। Two three four five six seven eight nine ten. Finally আমাদের সেগ্রিগেশন কমপ্লিট, সেগ্রিগেট করলাম আমরা। এই যে আমাদের খুচরো, চলো কাউন্ট করো। এখানে আছে পনেরো, ফিফটি ফিলস আর টোয়েন্টি ফাইভ ফিলস দিয়ে, তাই তো?
পনেরো, ষোলো, সতেরো, আঠেরো।
ষোলো আঠেরো হলো, খালাস।
হুম হুম
ওটা ওইদিকে দিয়ে দাও।
আঠেরো, দাঁড়াও, লাখ,
আঠেরো, হুম, এখানে আঠেরো আছে, আঠেরো উনিশ কুড়ি কমপ্লিট, ব্যাস কুড়ি, এখানে কুড়ি।
উনিশ, কুড়ি,
চলো ওখান থেকে দেখি,
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো,
চল্লিশ পঞ্চাশ একশো, একশো হয়ে গেল কমপ্লিট।
দুই, চার,
দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শ, দুশো হয়ে গেল, তাই তো?
ছয়, হুম
দুশো কমপ্লিট।
দুশো, আর এখানে আছে দুশো, দুশো এখানে আসে একশো আছে।
ওখানে দুশো, দেখি দেখি আমি কাউন্ট করে দেখি। দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শ, এখানে তিনশো হয়ে গেল কমপ্লিট।
হুম হুম কুড়ি,
আর ওই দুটো এক্সট্রা, তাই তো? তিনশো কুড়ি, তিনশো কুড়ি dirham, তিনশো কুড়ি dirham ইন্টু টোয়েন্টি থ্রি,
ঠিক আছে, তিনশো কুড়ি dirham বহুত আমাদের এখানে।
প্রচুর, তিনশো কুড়ি dirham. তাহলে তোমাদের চোখের সামনে দেখলেই আমরা থ্রি টোয়েন্টি dirham সেভ করেছি এক বছরে। সো এটাও পার্ট অফ লাইফ, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এরকম করে টুকটুক টুকটুক করে জমাতে থেকো, দেখবে ঠিক জমে যাবে। তো এরকমভাবে জমানোটা একটা খুব ভালো, এটা আমাদের কাছে অনেক বড়। সো ইয়েস, এটাও আমাদের একটা হ্যাপি মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ব্লগটা দেখতে থাকো।
এখন রাত কটা বাজে? ট্যাবে দেখবো কটা বাজে। আমার ঘুম আসছে না সকালবেলা। দেখো এখন কটা বাজে, রাত পৌনে একটা বাজে, আমার ঘুম আসছে না। আর আমি তন্ময়কে বললাম আমার জন্য চা এনে দিতে।
তো ঘুম আসছে না যখন, তাহলে ইকির মিকির চামচিকে খেলো, ছোটবেলায় যেরকম খেলতে।
তুমি খেলবে আমার সাথে?
তা মানে তোমার ঘুম আসছে না মানে?
আচ্ছা আচ্ছা করো, ইকির মিকির করো দেখি।
আরে এখন ইকির মিকির পরে হবে, এখন যাবো ওকে চা নিয়ে আসতে।
আসছে মনে হচ্ছে, হ্যাঁ ঠিক শুনেই বুঝে গেছি ওই আসছে এটা। Thank you, thank you so much. নিয়ে এসছে আমার জন্য চা, এই যে।
রাত্রেবেলা ঘুমাতে হবে তো নাকি? ওর জন্য তো চাটা আনা দরকার, নাহলে তো আমি তো ঘুমাতে পারবো না।
আমি তোমাকে ঘুমাতে দিই না তো চা না খাওয়ালে। আমি চা খেয়েছি, তো আরেকজনের আইসক্রিম খেতে ইচ্ছে হয়েছে, ঠিক আছে এবার তাই না বার করে এবার আইসক্রিম খাবে। আইসক্রিম রাখা আছে ফ্রিজে, দুটো ফ্লেভার আছে, একটা ম্যাঙ্গো আছে আর একটা বাটারস্কচ আছে মনে হয়, দেখি কোনটা আছে। এখন আইসক্রিম খাবে আরেকজন, দেখি। সরি সরি স্ট্রবেরি আছে, স্ট্রবেরি, আর এদিকে আছে ম্যাঙ্গো। এই দুটো দিই ওকে। এবার এটা নিয়ে এসেছিলাম যে আম কখনো কখনো খেতে ইচ্ছে করে, আর যদি আমার যদি কোনো ফ্লেভারের ভালো লাগে, সো মা গো মা, তাহলে সেটা হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো খাই, আর না হলে ওই কোন আইসক্রিম যেটা চকলেট ফ্লেভার সেটাই খাই। তোকে একটুখানি দিই। রাত একটা সময় আমাদের চলছে এই দি স্ট্রবেরি। আর না, এই রাত্রেবেলা আর না, আর একটু ম্যাঙ্গো ফ্লেভারেরটাও দিয়ে দিই। আমার জন্যই আনা হয়েছিল বেসিক্যালি ম্যাঙ্গোটা, আমি তো খাচ্ছিই না, ও খুব একটা বেশি ভালোবাসে না, তাও আমি তো খাচ্ছিই না, ওকেই দিই। খাক ও একটু একটু। এই যে স্ট্রবেরি আর mango ice cream.
Sorry.
I got so scared.
উইথ that আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা হয়তো খুব ছোট্ট হচ্ছে, বাট হ্যাঁ তোমাদের জন্য এইটুকু আজকে। আমি জানি তোমরা ছোট vlog হোক বড় vlog হোক তোমরা এনজয় করো। তো যাই ওকে এখন গিয়ে আইসক্রিমটা দিই। আমি ফোনে অ্যালার্ম লাগালাম, পৌনে পাঁচটার সময় ঘুম থেকে উঠবো, যাই গিয়ে ঘুমোতে যাই। আসলে ঘুম আসছে না কেন বলো তো, নাইট করছিলাম না এই কদিন, তো বডিটা ওরকমভাবেই ইউজ টু হয়ে গেছে যে নাইট করছি নাইট করছি, ওরকমভাবে ইউজ টু হয়ে যায়। তো তারপরে আবার ডে শিফটে আসলে না কিছুতেই ঘুম আসতে চায় না রাত্রেবেলা। তো যাই হোক, এটার সাথেই কোপ আপ করার চেষ্টা করছি অ্যান্ড I really hope যে আবার ওরকম আমি ব্যাক টু ওরকম শিফট হয়ে যাবে আমার নাইন টু সিক্স, যেরকম আমি চেন্নাইতে করতাম, তো তখন আবার কোনো অসুবিধা হবে না। বাট অ্যাজ অফ নাও এটার সাথেই আমি কোপ আপ করছি, তাই খুব একটা বেশি বেশি ভিডিওস দিতেও পারি না। বাট হাউএভার আজকে খুব মানে স্পেশাল আমাদের কাছে ওই টাকা জমানোটা, ওইটা ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। I hope তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।